নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে ভিডিওটি বিকেল বা দুপুর যাই বলেন, ওই 3:45 থেকে শুরু করলাম। 2 কাপ লিকার চা করে নিচ্ছি, মেনলি হাজব্যান্ডের জন্যই, আমি অল্প একটু খাবো। একটু হালকা ঠান্ডা ঠান্ডা পড়েছে, মাঝে মাঝে অফিসে এই টাইমে হালকা একটু লিকার চা খায়, তাই ঘরে বসে টিভি দেখছে, একটু লিকার চা করে দিলাম। আজকে সকালে খুবই ব্যস্ত ছিলাম, একটা জায়গায় গিয়েছিলাম, কোনো রকম রান্নাবান্না বা বাকি যেটুকু কাজ না করলে না হয় সেটুকুই করে মেয়ে কলেজে যাওয়ার সাথে সাথেই বেরিয়ে গেছিলাম। তাই সকালের বাজারটাও গুছিয়ে রাখতে পারিনি। ফিরে এসে দুপুরের খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন সব কিছু গুছিয়ে নিচ্ছি। আগের বেশ কয়েকটা ডিম থাকতে থাকতেই আবার ডিম নিয়ে এসেছে। নেক্সট দিন সকালের জন্য কটা ডিম বের করে বাদবাকিগুলো ফ্রিজে রেখে দেবো। কি বলুন তো, একা সংসারে যে কাজটা না করব সেটাই পড়ে থাকবে। আগে থেকে যদি প্ল্যান থাকে যে কোথাও যাব, তাহলে সেই হিসেবে অনেক ভোরে উঠে কাজগুলো করে ফেলি। যেহেতু হঠাৎ করে যেতে হয়েছে, তাই ঘরের বেশিরভাগ কাজগুলো করে রেখেছি, যেটা না করলে খুব একটা অসুবিধে হবে না, সেরকমই কিছু কাজ পড়ে আছে। এদিকে শরীরটাও খুব একটা ভালো নেই, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। পুজোর সময় প্রায় 1 মাস ঠান্ডায় ভুগেছি, এখন আবার ঠান্ডা লেগেছে। কী কারণে বুঝতে পারছি না। আমার কোনো দিনই না এইরকম সর্দি কাশি প্রায় হয় না বললেই চলে, এখন মাঝে মাঝেই হচ্ছে, বুঝতে পারছি না কেন। সকাল থেকে ভিডিও তো করতে পারিনি, তাই ভাবলাম কাজগুলো যখন করতেই হবে তখন ভিডিও অন করেই করি। বেশ কিছু শুকনো জামা কাপড় ছিল, এগুলো ভাঁজ করতে করতে এই যে সোনাও কলেজ থেকে চলে এসেছে। তারপর সন্ধে দিয়ে আমার আর সোনার জন্য 2 কাপ বেশ কড়া করে দুধ চা করে নিয়েছি। আমার মতো আমার সোনাও দুধ চা খেতে খুব ভালোবাসে, কফিও খেতে ভালোবাসে, তবে বিকেলে ওর 1 কাপ দুধ চা লাগবেই।
বেশ কিছু সময় ধরে চা খেয়ে একটু গল্প টল্প করে তারপরে আবার কাজ শুরু করে দিয়েছি। এদিকে মুনমুন বিশ্বাস আমাকে লিখেছেন, তোমার ব্লগ প্রায় সময় দেখি কিন্তু কখনো কমেন্ট করি না, তবে বেশ ভালো লাগে দেখতে, তুমি খুব গুছিয়ে কথা বলো, ভালো থেকো। Thank you comments করার জন্য। আর তোমরা যদি একটু কমেন্টস না করো তাহলে তো তোমাদের চেনা জানা আমার পক্ষে তো অসম্ভব, তাই না? তোমরা আমার ভিডিও দেখে আমার সম্বন্ধে কিছু হলেও জানতে পারছো। তোমরা কমেন্ট না করলে আমি তো আমার বন্ধুদের নামটাও জানতে পারবো না। আমারও তো জানতে ইচ্ছা করে যে তোমরা কে কোথা থেকে দেখছো। ইচ্ছে হলে মাঝে মাঝে কমেন্টস করো। ভালো থেকো। সকালে বাজার করার সময় এই যে নতুন আলু এনেছিল, নতুন আলুতে না প্রচণ্ড মাটি থাকে। যখনই বাজার থেকে আনে আলুগুলো একটু ভালো করে না ধুয়ে আমি কখনোই জায়গা মতো রাখি না। ধুয়ে জল ঝরলে ব্যালকনিতে একটু রোদে দিয়ে তারপরে জায়গা মতো রাখি। এগুলো আজকে এই যে ঝুড়িতেই থাকবে। এদিকে ফ্রিজটাও হালকা একটু ময়লা হয়েছে, সেটাও মুছে নিয়ে ড্রাই ফ্রুটসের প্যাকেটগুলো সামনেই গুছিয়ে রাখছি। প্রতিদিন সকালেই এগুলো লাগে, এর জন্য একেবারে সামনেই রাখি। যতই গুছিয়ে রাখি না কেন রেগুলার নিতে নিতে না কখন জানি ওলটপালট হয়ে যায়। এটা তো মনে হয় শুধু আমার না, প্রত্যেকেরই হয়। গুছিয়ে রাখার 3-4 দিনের মধ্যেই কিছু না কিছু অগোছালো হয়েই যায়। ফ্রিজের সব জিনিস নামিয়ে সবসময় পরিষ্কার করা সম্ভব হয় না, বেশ কিছুটা সময় লাগে। হালকা একটু অপরিষ্কার দেখলেই ভেজা ওয়াইপ দিয়ে ক্লিন করে নিই। এদিকে পরিষ্কারও হলো, আর যখন টাইম পাবো ভালো করে পরিষ্কার করে নেব। একা সংসারে যখন সব কাজ গুছিয়ে পরিষ্কার করে করতে হয় না, কতটা সময় লাগে সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। তার ওপর হেল্পিং হ্যান্ড ছাড়া কাজ করি, তাই হালকা ময়লা হলেই না সব কিছু পরিষ্কার করি। রান্নাঘর থেকে সব কিছুই, এতে নিজেরও পরিশ্রম কম হয়। সংসারের কাজগুলো একটু প্ল্যান করে বুদ্ধি দিয়ে করলে তাহলে সারাদিন অকারণে না খাটতে হয় না। আমাদেরও তো শরীর, আমাদেরও তো রেস্টের প্রয়োজন আছে। এমন তো না যে আমাদের একদিন বা একবেলা কোনো ছুটি আছে। সংসারের কাজের কোনো শেষ নেই আর আমাদেরও কোনো ছুটি নেই। যাই হোক, কথাগুলো বলতে বলতে বেশ অনেকটা সময় পার করেছি। এখন কিছু গাজর আর বিনস কেটে রাখলাম। নেক্সট দিন সকালে একটু চিকেন চাউমিন করব, তার জন্য চিকেনটাও ছোট করে পিস পিস করে ম্যারিনেট করে রেখেছি, সাথে বিনস গাজরগুলোও কেটে নিলাম। সকালেও কাটতে পারতাম, কিন্তু কি বলুন তো, শরীরটা খুব একটা ভালো নেই তো, দুপুরেও একটু ঘুমাইনি। সকালে বাই চান্স ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, তাই যতটা পারছি কেটে ধুয়ে গুছিয়ে রাখছি।
রাতের দিকে আমার সেরকম কোনো রান্নাবান্না থাকে না, যার জন্য আমি সন্ধ্যের পর যে অনেকটা সময় পাই সেটা কোনোভাবেই নষ্ট হতে দিতে চাই না। আমার টিভি দেখার অভ্যাস একদমই নেই। এই সময় ঘরের এই যে কাজগুলো এমনভাবে গুছিয়ে করি যাতে সকালের কাজের সাথে সাথে রান্নাটাও মানে চটজলদি হয়ে যায়। টিভি দেখার অভ্যাস নেই বলতে একটা সময় খুবই ছিল, তবে এখন পরিবেশ, পরিস্থিতি, সংসারের দায়িত্ব, মনেরও কিছু পরিবর্তন, সব কিছু মিলিয়ে অভ্যাসটা টোটালি চলে গেছে। তাছাড়া ডেইলি নিউজ পেপার আর ফোনে তো আজকালকার সব কিছু আপডেট পাওয়াই যায়, অসুবিধে হয় না। এখন তো এমন হয়েছে যে টিভি বন্ধ থাকলে কোনো ব্যাপার না, কিন্তু ফোন না থাকলে, নেট বন্ধ থাকলে মনে হয় সবাই একটু হলেও অসুবিধেয় পড়ে। যেমন মিনারা সোনার সংসার থেকে এই ব্যাপারেই কমেন্টস করেছে যে কেমন আছো বোন, আমাদের মুর্শিদাবাদে নেট বন্ধ ছিল এতদিন, কিন্তু বিশ্বাস করো তোমাদের খুব মিস করেছি। ভালো আছি, আর তোমরা কেমন আছো? আর হ্যাঁ জানি গো, বর্তমানে এই নেটের যুগে নেট বন্ধ থাকলে খুব অসুবিধে পড়তে হয়। আজকাল পড়াশুনো থেকে ব্যাংকিংয়ের যে কোনো কাজ, টাকা পয়সা ট্রানজাকশান সব কিছুই নেটের মাধ্যমে হয়। আর তুমি যে আমাদের কথা মনে রেখেছো এটাই যথেষ্ট। ভালো থেকো। প্রীতি সমাদ্দার লিখেছেন, খুব ভালো লাগলো আপনার ভিডিও, thank you. এভাবেই পাশে থাকলে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টায় থাকবো। ভালো থাকবেন। এই তো রাতে ঘরগুলো সব ঝাড় দিয়ে খাওয়া দাওয়া করে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে ফেলেছি। যত রাতই হোক না কেন রান্নাঘর ক্লিন করে রাখি, এতে সকালে পরিষ্কার রান্নাঘর দেখতেও ভালো লাগে আর কাজের এনার্জিটাও বেড়ে যায়। নেক্সট দিন সকালে দেখা হচ্ছে। ঘুম থেকে ওঠার পর বেশ অনেকটা সময় পার করে ঘরের অনেকগুলো কাজ করে রান্নাঘরে চলে এসেছি। একটু চাউমিন করব, এর জন্য রাতেই ডিম বের করে সবজি, পেঁয়াজ সব কিছু কেটে রেখেছিলাম। ম্যারিনেট করা চিকেনগুলো একটু ভেজে সবজিগুলো দিয়ে চাউমিনটা করে নিচ্ছি। চাউমিন করার সময় একটু সাবধানে নাড়ার চেষ্টা করি, না হলে না গ্যাস ওভেন এত অপরিষ্কার হয়, সেই আবার পরিষ্কার করতে হয়। তাই একটু সাবধানে নাড়লে বেশ ভালোই হয়। চাউমিন করার সময় আমি ওই কাঁচা লঙ্কা কুচি তো দিই, সাথে গোলমরিচের গুঁড়ো অবশ্যই দিই, এতে না ফ্লেভারটা বেশ হয়। গোটা গোলমরিচ কিনে এনে বাড়িতে গুঁড়ো করে নিই। কেনা গোলমরিচ গুঁড়োর থেকে বাড়িতে গুঁড়ো করলে না আমার মনে হয় তার ফ্লেভারটা খুব বেশি স্ট্রং হয়। গোলমরিচ গুঁড়ো ছাড়া তো যে কোনো চাউমিন রান্নাই পুরো অসম্পূর্ণ। আজকে সকালে চাউমিন দিয়েই সবাই টিফিনটা করে নেব। হাজব্যান্ডকেও বললাম সকালে চাউমিন খেয়ে নিতে, সে যখন খাবে ভাত তরকারি সবই হয়ে যাবে, তাও চাউমিন দেবো। ভাত খেতে ভালোবাসে আর বেশিরভাগ সময় ভাতই খায়।
এদিকে ছোট ছোট গঙ্গা ট্যাংরা মাছ ভেজে নিচ্ছি, আর করব ডাল, আর কাতলা মাছের তেল দিয়ে বেগুন দিয়ে রান্না করব। আলু, বেগুন, টমেটো দিয়ে ট্যাংরা মাছটা খুব শুকনো শুকনো করে চচ্চড়ির মতো করে নেব। হাজব্যান্ড আবার ডাল দিয়ে ছোট ছোট মাছের এইরকম তরকারি খেতে খুব পছন্দ করে। আর আমার মেয়ের তো কোনো ব্যাপার না, ওকে যা দিয়েই খেতে দেবো খেয়ে নেবে। ঘর ঝাড় মোচ করার পর কাচাকাচি করে স্নান করে তারপরে রান্না করতে এসেছি। রান্না করে আজকে একটু মা বাবার কাছে যাব। এই তো বাড়িতে এসেছি, অনেকক্ষণ হয়েছে, সেই জগদ্ধাত্রী পুজোর সময় এসেছি আর আজকে আসলাম প্রায় 10 দিন পর। এদিকে আমার ভাইয়ের মেয়ে আমার হাজবেন্ডের সাথে দোকানে এসেছে। ভাই বলতে আমার জেঠুর ছেলে, আমাদের কাছেই বাড়ি। ভাই একাই এসেছিল, তারপর আমাদেরকে দেখে মেয়েকে নিয়ে আসলো। আর এদিকে বাবাও একটা কাজে বেরিয়ে গেল। নিজের সংসার হয়ে গেলে না প্রত্যেক মেয়েই হয়তো বাবার বাড়িতে সেইভাবে আর যাওয়া হয় না। আমারও একই অবস্থা। এই তাই একটু যখন সময় পাই 1-1.5 ঘন্টার জন্য এসে ঘুরে যাই। বাড়িতে অ্যালোভেরা গাছে কি সুন্দর ফুল হয়েছে দেখুন। অ্যালোভেরা গাছটা আমিই লাগিয়েছিলাম, খুব সুন্দর। ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, অনেকটা জায়গা জুড়ে রয়েছে। এদিকে বেশ লম্বা লম্বা লঙ্কাও হয়েছে লঙ্কা গাছে। এই চারাটা আমাদের ফ্ল্যাটের ব্যালকনিতেই হয়েছিল, তারপর ওখান থেকে এখানে এনে লাগানোর পর অনেক লঙ্কা হয়েছে। বাড়িতে অনেক লঙ্কা গাছ আছে, মা বাবার তো লঙ্কা কিনতেই হয় না। বাড়িতে এমন অনেকটা জায়গা থাকলে বেশ অনেক সবজি গাছ, ফুল গাছ লাগালে কি ভালোই না লাগে। আগে তাও টুকটাক অনেক সবজি গাছ ছিল, তবে এখন এগুলোর পিছনে একটু খাটতে হয় তো, তাই এখন আর সেইভাবে কোনো গাছ লাগানো হয় না।
দেখো না। এই
এখন ওই 12টা মতো বাজে। এখন এসেছি ভাসুরের বাড়ি, শ্বশুরের বাড়ি, দুটোই প্রায় পাশাপাশি। আমার বাবার বাড়ি থেকে বাইকে 10 মিনিট লাগবে। যখনই এক জায়গায় আসি তখনই মোটামুটি 3 জায়গায় ঘুরে যাই। এই যে ভাসুরের ছোট মেয়েটা আমার হাজব্যান্ডের সাথে খেলছে। বেশ কিছুক্ষণ ওখানে থাকার পর 12:45 নাগাদ বাড়ি চলে এসেছি। এরই সাথে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।